Aporuptv online.
Pakistani সেনা কর্মকর্তা, বাঙালি সেনা কর্মকর্তাদের সাথে নিয়ে we revolt বলে উনি বিদ্রোহ করেছিল। উনি পাকিস্তানি জেনারেল গাঙ্গুয়াকে বন্দি করে বিদ্রোহের সূচনা করেছিল। উনি কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে বাংলাদেশের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। ওনার এই ঘোষণা থেকেই সারা বাংলাদেশে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্বেগ ছিল স্বাধীনতা সংগ্রাম নিয়ে। উনি জেড ফোর্সের দায়িত্বে ছিলেন। উনি সশস্ত্র যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। 7ই নভেম্বর সেনা এবং জনতা মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিল, মুক্তি দিয়েছিল। উনি বাংলাদেশের অর্থনীতি সচল করেছিল এবং ওনার এই শাসনামল ছিল বাংলাদেশের স্বর্ণযুগ। আগামী 30শে মে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী। আমি এই মহান নেতার রুহের মাগফেরাত কামনা করি। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েই উনি বাংলাদেশকে স্বাধীন করেনি। উনি স্বাধীনতা লাভের পর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি ক্ষমতা আসীন হওয়ার পরে পুরো বিশ্ববাসীর কাছে এই বাংলাদেশকে তুলে ধরেছেন এবং বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বচ্ছতা ছিল, যে সততা ছিল, তা বিশ্ববাসী মনে রেখেছে এবং এই বাংলাদেশের প্রতিটি জনগণ, প্রতিটি মানুষ তা ওনাকে মনে রেখেছে। ওনার মতন শাসক, ওনার মতন রাষ্ট্রপতি, ওনার মতন স্বচ্ছ শাসক ও সৎ শাসক বাংলাদেশে আর আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা সন্দিহান। গণতন্ত্রের একটি মূল স্তম্ভ 5ই আগস্ট হয়েছিল ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক আন্দোলনের ফসল। গত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলসহ বাংলাদেশে যেসব রাজনৈতিক দল আছে, যে দমন নিপীড়ন হাসিনা করেছিল, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বর্তমানে যে ভোটের পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাতেও দেখা যাচ্ছে কিছু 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 বিষয় আমরা উপলব্ধি করছি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা কোন পথে যাচ্ছে। আমরা চাই একটা সুস্থ নির্বাচন, আগামী ডিসেম্বরে নির্বাচন। আমাদের দল বিএনপি মাননীয় উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং বলেছেন, আপনি ডিসেম্বরে নির্বাচন দিন, ডিসেম্বরে নির্বাচন দিন। নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশের যত রকম আইন কানুন বাংলাদেশের পার্লামেন্টের মাধ্যমে তা নির্ধারণ হবে এবং সংসদের মাধ্যমেই সব আইন কানুন পাশ হবে, এটাই।
Aporuptv online.